5ই আগস্টের পর নতুনভাবে উদযাপিত।
শুক্রবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে হওয়া আলোচনা সভাতেও উঠল সচিবালয়ে অগ্নিকাণ্ডের প্রসঙ্গ। এতে অংশ নিয়ে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রশ্ন তুললেন প্রশাসনে শেখ হাসিনার সহযোগীদের এখনও বহাল তবিয়তে টিকে থাকা নিয়ে।
সেই সমস্ত প্রশাসনের লোক, পুলিশের লোক যারা মুজিব কোট পরে আপনার ওসিগিরি করেছেন, এসপিগিরি করেছেন, ডিসিগিরি করেছেন, তারাই প্রমোশন পেয়ে আজকে সচিবালয়ের বিভিন্ন পদে তারা বসে আছে। তো তারা ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আপনার সহযোগিতা করবে কেন? সবচাইতে বিতর্কিত দুর্নীতিবাজ সাবেক ক্যাবিনেট সচিব, যার নামে তদন্ত হচ্ছে, তার ফাইলও পুড়ে গেছে। এটা তো রহস্যজনক।
সংস্কার চলবে, নির্বাচনও চলবে, এটা না করে নির্বাচনকে সংস্কারের প্রতিপক্ষ বানানো হচ্ছে বলেও মন্তব্য করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।
করে আপনার প্রতিপক্ষ বানাচ্ছেন, আপনার নির্বাচনকে প্রতিপক্ষ বানাচ্ছেন সংস্কারের।
একই দিন নির্বাচন ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সমমনাদের সঙ্গে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এলডিপির সঙ্গে বৈঠক করে বিএনপির লিয়াজো কমিটি। গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে হওয়া বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, কেবল ফ্যাসিস্ট বিলুপ্ত করাই নয়, জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেয়া বিএনপির দীর্ঘদিনের আন্দোলনের উদ্দেশ্য।
যে লড়াই ছিল আমাদের এতদিন ধরে, সেই লড়াইটা শুধুই ফ্যাসিবাদের পতনের লড়াই ছিল না। লড়াইটা ছিল আমাদের দেশের মানুষের গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের, যাতে করে তাদের মূল আকাঙ্ক্ষা, তাদের সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া।
নির্বাচন ও গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার লক্ষ্যে বিভিন্ন সমমনা রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছে BNP.
আমরা মনে করি আর কি যে আমাদের এই আলোচনার এটা অব্যাহত থাকবে।
সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
আর যখনই দরকার হবে আমরা আবার একসাথে বসবো।